মদিনাতে হাসা যায় না।
फासलों को तकल्लुफ़ है हमसे अगर, हम भी बेबस नहीं बेसहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से।
মদিনার মসজিদে বসে কোরআন তেলাওয়াত করলে মনে হবে আপনার তেলাওয়াত যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন। রাসূলুল্লাহ থাকলে হয়তো নিঃশব্দে পাশে এসে বসে পড়তেন। আপনি রাসূলুল্লাহকে দেখে কি করবেন না করবেন বুঝতে না পেরে কিংকর্তব্য বিমূঢ় হয়ে সলজ্জে থেমে যেতেন। রাসূলুল্লাহ মুচকি হেসে আপনার নাম ধরে বলতেন, তুমি পড়ো, আমি শুনব।
रास्ते में अगर पाँव थक जाएंगे, हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसदन भटक जाएंगे।
আপনি কি তখন পড়তে পারতেন নাকি কেঁদে ফেলতেন? বাবে বাকির সামনে দাঁড়িয়েছিলাম। রাসূলুল্লাহকে সালাম দিয়ে বের হওয়া মানুষগুলোকে দেখলাম, প্রায় সবাই কাঁদছিলেন। নীরব, ভাব গম্ভীর, চোখগুলোতে পানিতে টলমল, চোখগুলো পানিতে টলমল। কেউ শব্দ চেপে অজরে কাঁদছেন, কেউ অনবরত চোখ মুছছেন।
हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे।
বের হয়ে আবারও রওজা শরীফের গেটের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকেন। ভিড় কমাতে পুলিশেরা সরিয়ে দেন। দু চার কদম সরে গিয়ে আবারও সবুজ গম্বুজের দিকে তাকিয়ে থাকেন। আবার বারবার দৃষ্টি ভারী হয়ে আসে, আবার চোখ মুছেন, আবার বারবার মুছেন।
जैसे ही सब्ज़ गुंबद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा।
এক অপূর্ব সুন্দর অনুভূতি। পৃথিবীতে কান্নার অনুভূতি, পৃথিবীতে কান্নার অনুভূতি সবচেয়ে সুন্দর। গভীর রাতে রবের সাথে দোয়ায়, নবীর প্রেমে, নামাজের গুনাহে কথা ভাবতে ভাবতে কান্না, আহা প্রশান্তি, গুনাহভরা হৃদয়ে এক পশলা প্রশান্তি।
सर झुकाने की फुर्सत मिलेगी कैसे, खुद ही पलकों से सजदे टपक जाएंगे।
মসজিদে নববীতে সিজদা দিয়ে আপনার যখন মনে হবে এই জায়গাটিতে হয়তো আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিয়েছেন, আপনি তখন অভূতপূর্ব প্রেমে ব্যাকুল হয়ে সিজদা থেকে উঠতেই যেন ভুলে যাবেন।
फासलों को तकल्लुफ़ है हमसे अगर, हम भी बेबस नहीं बेसहारा नहीं।
কান্না আসবে, দেখবেন চোখের পানি জমিনে টপ করে পড়ে গেছে। মদিনায় বসে যখনই ভাববেন এই জায়গাটিতে হয়তো আপনার রাসূল বসেছেন, হেঁটেছেন,
नाम उनका जहाँ भी ले आ जाएगा,
সাহাবারা বসেছেন, হেঁটেছেন, তখন আপনার চোখ ভিজবে। আপনি এদিক সেদিক তাকিয়ে হুট করে পথের রুক্ষ বালি মুঠি ভরে নিবেন।
ज़िक्र उनका जहाँ भी किया जाएगा।
মনে হবে হয়তো আমার মুষ্টির কোনো বালুকণা রাসূলের পা মোবারক স্পর্শ স্পর্শ পেয়েছিল।
नूर ही नूर सीनों में भर जाएगा, सारी महफिल में जलवे लपक जाएंगे।
অজান্তেই ভারী হয়ে আসবে শুষ্ক থাকা আপনার দু চোখ। মসজিদে নববীতে বসে হাদিস পড়লে, হাদিসের হালকায় বসলে মনে হবে হয়তো ঠিক এই জায়গাতে সাহাবীরা এভাবে বসতেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাদেরকে হাদিস শোনাতেন।
ऐ मदीने की ज़ाइर खुदा के लिए, दास्तान सफ़र मुझको यूं मत सोना, बात बढ़ जाएगी दिल तड़प जाएगा, मेरे मोहतात आंसू झलक जाएंगे, उनकी चश्मे करम को है इसकी खबर, किस मुसाफिर को है कितना शौक़ सफ़र।
আজকে আপনি এসেছেন, কিন্তু রাসূল নেই, সাহাবারা নেই। মদিনায় এসে প্রচুর মানুষকে কাঁদতে দেখেছি, কিন্তু হাসতে দেখিনি খুব। তাই আমার মনে হয় মদিনাতে হাসা যায় না। যে ব্যক্তি আল্লাহকে একমাত্র রব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রাসূল হিসাবে সাক্ষ্য দেয়, সে যতই গুনাহগার হোক, কঠিন হৃদয় হোক, মসজিদে নববীতে আসলে কাঁদবেই। আমি জানি না নবী প্রেমে ঝরে পড়া এই অশ্রুর দাম রব্বে করিমের কাছে কত বেশি হতে পারে। রাসূলের হাত থেকে কাউসার, রাসূলের সাফায়াত, রাসূলের সাথে জান্নাত কবুল করুন হে রব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।